আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশের যে কোয়েশ্চেনটা আছে অন্তরীকরণের, সেটা সলভ করব। আসলে কুমিল্লা বোর্ডের দুটো কোয়েশ্চেন আছে, তো কুমিল্লা বোর্ডের যে প্রথম কোয়েশ্চেনটা সেটা সলভ করবো এখন। তো উদ্দীপকটা দেখো, উদ্দীপকটা হচ্ছে h of x is equal to cos x এবং p of x is equal to x square plus one into tan inverse x minus x. এটা হচ্ছে আমার কি উদ্দীপক। তো ক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে এক্স এর সাপেক্ষে পি অফ এক্স এর অন্তরজ নির্ণয় করো। তো এখানে দেখি দেওয়া আছে p of x is equal to x square plus one into tan inverse x minus x. তো এখন দুই পক্ষে কি করব, ডিডিএক্স নিব, অর্থাৎ অন্তরজ বের করতেছি। তাহলে ddx p of x is equal to ddx of যেটা আছে পুরোটা বসে দিব দেখে দেখে। হ্যাঁ, এখানে মাইনাস আছে না, তাহলে এটার জন্য আলাদা একটা ডিডিএক্স হবে, অর্থাৎ ডিডিএক্স দিয়ে পুরোটাকে গুণ করলাম, গুণ করার পরে এই লাইনটা আসলো। এরপর দেখি তো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান একটা টার্ম, ট্যান ইনভার্স এক্স একটা টার্ম, তাহলে এটা হচ্ছে ইউভি ফর্মুলা। আর আমরা জানি ইউভি ফর্মুলা হচ্ছে কি, ইউকে বের করে বি কে ডিফারেন্সিয়েট প্লাস ভি কে বের করে ইউকে ডিফারেন্সিয়েট। এই যেটা ডিডিএক্স অফ ইউভি হচ্ছে কি ইউকে বের করে বি কে ডিফারেন্সিয়েট প্লাস বি কে বের করে এই যে ইউকে ডিফারেন্সিয়েট এক্সের সাপেক্ষে, ঠিক আছে। তো এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে ইউ ধরে নিই, ট্যান ইনভার্স এক্স এটাকে ভি ধরে নিই, তাহলে ইউকে বের করলাম, এখন ভিকে ডিফারেন্সিয়েট করবো, প্লাস ভিকে বের করলাম এবং ইউকে ডিফারেন্সিয়েট করব। এরপর এখানে কি আছে, ডিডিএক্স অফ এক্স আছে। আচ্ছা, তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান যেরকম আছে সেরকম বসাই দিব। আর ট্যান ইনভার্স এক্স আমি একটি সূত্রের উপর ক্লাস নিয়েছি, ওইখানে লেখা আছে, ওটা যারা দেখো না তারা দেখে নিও। তো আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব প্রয়োজনে। আচ্ছা দেখো, ট্যান ইনভার্স এক্স এর সূত্র হচ্ছে, সূত্র বলতে এটাকে যদি তুমি অন্তরীকরণ করো অর্থাৎ ডিফারেন্সিয়েট করো, তাহলে one by one plus x square পাবা। তাহলে ট্যান ইনভার্স এক্স কে ডিফারেন্সিয়েট করলে one by one plus x square পাওয়া যায়, প্লাস ট্যান ইনভার্স এক্স আছে এটা বসে দাও। এখন আসো এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে ডিফারেন্সিয়েট, এক্স স্কোয়ার মানে কি পাওয়ার আগে আসবে, পাওয়ার একটা কমবে, তাহলে টু এক্স হবে। আর ওয়ান কে গেলো কি আসে, জিরো আসে, সেটা না লিখলেও চলে। আর এখানে দেখো এক্স কে এক্স এর সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে ওয়ান পাবা। ওকে, এরপর এখানে দেখো তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান মানে তো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, লব এবং হর তুমি দুটো কাটাকাটি করো তাহলে ওয়ান পাবা, প্লাস টু এক্স এটাকে আগে আনো, ট্যান ইনভার্স এক্স লেখো, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আবার এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি যাবে, তাহলে টু এক্স আনসার হবে কি two x into tan inverse x. এটা হচ্ছে তোমার কি আনসার, ক নম্বরের আনসার একটুকু শেষ। এরপর আসি খ নম্বরে। খ নম্বরে কি বলা হয়েছে, প্রমাণ করো যে limit x tends to zero h of zero minus two into h of x plus h of two x divided by x square is equal to minus one. তাহলে আমি লেফট হ্যান্ড সাইড বের করবো, রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করব।
তো যারা আমার ক্লাস অলরেডি করো তারা জানো আমি আনসার আগে থেকে লিখে রাখি, দেন বোঝাই যাতে সময়টা নষ্ট না হয় আর কি। তো দেখো দেওয়া আছে h of x is equal to cos x, এটা উদ্দীপকে দেওয়া ছিল। তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে কি ওই যেটা দেওয়া আছে ওইটা। তাহলে আসো limit x tends to zero, h of x মানে না h of x is equal to cos x, তার মানে এখানে এক্স থাকলে এখানে এক্স হবে, যদি জিরো বসাও তাহলে কস জিরো হবে। আবার এখানে কি টু আছে না, টু লেখো, এইচ অফ এক্স কত কজ এক্স না, কজ এক্স বসাও। আবার এখানে কি এইচ অফ টু এক্স, তার মানে যেখানে এক্স থাকবে সেখানে টু এক্স বসাবা, যেখানে এক্স সেখানে টু এক্স, তাহলে কস টু এক্স হবে এটা। আশা করি বুঝতে পেরেছো। এরপরের লাইনে আসো, limit x tends to zero one plus one কেমন আসছে এখানে বলো তো, ওয়ান কেমন আসছে? ওয়ান হচ্ছে কস জিরোর মান ওয়ান। তো একটু সাজা লিখি, কস টু এক্স এটাকে আগে আনি, মাইনাস টু কজ এক্স থাকে নিচে এক্স স্কোয়ার, এটাও আশা করি বুঝতে পেরেছো। এর পরেরটা পরের লাইনে আসো, limit x tends to zero, দেখো one plus cos two x. আচ্ছা আমরা তো একটা সূত্র জানি কস টু থেটার সূত্র, এখানে আসলে চারটা আছে, একটা হচ্ছে cos square theta minus sine square theta, আরেকটা হচ্ছে two cos square theta minus one, আরেকটা হচ্ছে one minus two sine square theta, এবং আরেকটা হচ্ছে কি one plus sec square theta নিচে one minus sec square theta. তো তাহলে দেখো তো one plus cos two x, এটাতে আসো, এই যে কস টু থেটা সমান কি two cos square theta minus one না, তাহলে ওয়ানকে তুমি ওপাশে নিয়ে যাও, তাহলে কি হয় one plus cos two theta, তাহলে is equal to two cos square theta. তাহলে তুমি one plus cos two x না লিখে টু কি লিখতে পারবে বলো তো, one plus cos two x না লিখে one plus cos two x না লিখে টু কস স্কোয়ার এক্স লিখতে পারবা। তাই যে টু কস স্কোয়ার এক্স লিখলাম, এরপর কি minus two cos x minus two cos x লিখলাম। আচ্ছা এরপর দেখো এখানে কস এক্স আছে, এখানে কস এক্স আছে, তাইলে তুমি এখান থেকে আচ্ছা এখানে টু আছে তাহলে এখানে টু আছে, তাহলে তুমি টু কস এক্স কমন নাও আর মাইনাস কমন নাও সাথে, কারণ হচ্ছে ওয়ান মাইনাস কস এক্স দিয়ে আমি আলাদা একটা সূত্র একটা সূত্র পাবো সেজন্য। তাহলে এখান থেকে minus two cos x common নিলে এখানে কি থাকে, এটা যদি যদি এটা পুরোটা চলে আসলে এখানে ওয়ান থাকবে, ওয়ান, আর যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে প্লাস হলে মাইনাস হবে, এই যে মাইনাসটা প্লাস হবে, প্লাসটা মাইনাস হবে। তাহলে টু কস স্কোয়ার এক্স থেকে যদি টু কস এক্স চলে যায় তাহলে আরেকটা কি থাকে, কস এক্স থাকে। আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর আসো পরের লাইনে limit x tends to zero minus two cos x into, দেখো তো এটা হচ্ছে কস টু থেটার সূত্র, আবার এটা হচ্ছে উপগুণিতক, উপগুণিতকের উপগুণিতক মানে হচ্ছে যেটা কোণ সেটাকে দুই দিয়ে ভাগ। তাহলে দেখো তো এই যে এই cos two theta is equal to one minus two sine square theta, এটা দিয়ে মিলবে। তাহলে cos theta is equal to কী হবে one minus two sine square theta by two, তার মানে কোণ যেটা সেটা দুই দিয়ে ভাগ।
তো এখন দেখো তো এটা কি ওয়ান মাইনাস কজ এক্স না, তাহলে ওয়ান তুমি কস টু থেটা মানে কস থিটা আর কি ওই পাশে নিয়ে যাও, তাহলে মাইনাস হবে নাকি, আর two sine square theta by two অর্থাৎ two sine square x by two সেটাকে ওই পাশে নিয়ে যাও, তাহলে এটা আনসার হচ্ছে two sine square x by two. এটা হচ্ছে উপগুণিতকের সূত্র। তো আমার ত্রিকোণমিতির সূত্র আছে, আলাদা একটা প্লেলিস্ট আছে, তো ওইখানে বিস্তারিত লেখা আছে উপগুণিতকগুলো কীভাবে বের হয়, যারা এটা বুঝে না তারা ওইখান থেকে দেখে নিও। তো এরপর আসো টু ইন্টু টু তাহলে ফোর হবে, প্লাস মাইনাসে মাইনাস, আর cos cos okay sine square x by two sine square x by two. আচ্ছা এরপর এখানে আসো minus four limit x tends to zero, মানে মাইনাস ফোর যেটা আছে এটাকে আমি বের করে ফেললাম আর কি, বের করলাম। তাহলে কজ এক্স কজ এক্স আচ্ছা limit x tends to zero sine square x by two, এই যে sine square x by two এবং এক্স, ওই এটাতে এক্স স্কোয়ার, এটাকে আলাদা করে লিখলাম কারণ আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে সাইন, এই যে জিনিসটা এরকম লিমিট যদি এক্স টেন্ডস টু জিরো হয়, উপরে যদি সাইন থেটা হয়, নিচে যদি থেটা হয়, তাহলে এটার মান হচ্ছে ওয়ান। তো আমরা এই ফরম্যাটে সাজাবো সেজন্য এটাকে আলাদা করে লিখলাম। তাহলে দেখো কস টেন্ডস টু কি, sorry x tends to zero, তার মানে যেখানে এক্স থাকবে সেখানে জিরো বসাবা, তাহলে কস এক্স মানে কস জিরো, তারপর এটা কি, এটা এক্স বাই টু না, তাহলে এটাকে এক্স বাই টু আকারে সাজাই, যদি সাজাই তাহলে একটা কি দিতে হবে, এটাকে ভাগ, এই এটা যদি এক্স বাই টু টু আনছি তাহলে টু গুণ করে দিতে হবে, আবার এই টু যদি আমি বের করে ফেলি তাহলে ওয়ান বাই টু হবে, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে ওয়ান বাই ফোর হবে, আর যেহেতু এটা x by two x by two তাহলে x by two tends to কী হবে, জিরো হবে। আচ্ছা তো কস জিরোর মান কত, one, R sine x by two divided by x by two এটার মান হচ্ছে ওয়ান, স্কোয়ার যেহেতু আছে তাহলে ওয়ান স্কোয়ার, আর ওয়ান বাই ফোর আছে পাশে তাহলে এটা ওয়ান বাই ফোর হবে। আর দেখো এখানে ফোর এবং ফোর কাটাকাটি যায় তাহলে ওয়ান থাকে, মাইনাস ওয়ান, এটা হচ্ছে তোমার কি রাইট হ্যান্ড সাইড। তো আশা করি বুঝতে পেরেছো। এবার আসি গ নাম্বার, গ নাম্বার কোয়েশ্চেন কি বলেছে দেখি একটু। গ নাম্বারে বলা হয়েছে root three h of pi by two minus x plus three h of x এর চরম মান নির্ণয় করো। এখন বলি চরম মান কি, চরম মান হচ্ছে যে গুরুমান এবং লঘু লঘুমান বের করি না আমরা, ওই দুটো বের করতে হবে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, প্রায় প্রত্যেক বোর্ড কোয়েশ্চেনে থাকে, বরাবরের মতন কুমিল্লা বোর্ড যেটা আছে ওইখানে কোয়েশ্চেনটা আসছে। তাহলে দেখো দেওয়া আছে h of x is equal to cos x, ধরি f of x is equal to, এটা তোমার দেওয়া আছে গ নাম্বার কোয়েশ্চেনে root three h pi by two minus x plus three h of x, এটা দেওয়া আছে। আচ্ছা তো এখানে কি লিখছে, h of h of x মানে হচ্ছে cos x, h of x মানে কস এক্স, তার মানে এক্স থাকলে এক্স বসাবো আর কি। আর দেখো তো এখানে কি আছে, এইচ না এটা, আর এটা কি pi by two minus x, তাহলে যেখানে এক্স থাকবে সেখানে pi by two minus x বসাবো। কি বসাবো? Pi by two minus x. তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি R H of H of pi by two minus x মানে হচ্ছে cos pi by two minus x plus H of x মানে কস এক্স। তো এটা হচ্ছে পুরোটা ত্রিকোণমিতির উপর। ওই যে আমরা তো জানি পাই বাই টু এর সাথে যদি বিজোড় গুণিতক থাকে তাহলে কস থাকলে সাইন হয়, সাইন থাকলে কস হয়, এটাই। তাহলে কসটা কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা কি হয়? Root three sine x plus root, এটা কি থ্রি কস এক্স। এখন এটাকে ডিফারেন্সিয়েট করব। তো যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কি পাওয়া যায় দেখি। সাইনকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কস এক্স পাওয়া যায়, সাইন এক্সকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে কস এক্স পাওয়া যায়, আবার কস এক্সকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে মাইনাস সাইন এক্স পাওয়া যায়। ওকে ওকে তাহলে এটা কি root three cos x plus minus minus three into sine x three sine x. এখন এটাকে আবারও ডিফারেন্সিয়েট করব, দুইবার করতেছে সেজন্য এখানে কি প্রাইম কয়টা? দুইটা। কসকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে সাইন মাইনাস সাইন পাওয়া যায়, তাহলে এটা হচ্ছে minus root three sine x minus three three সাইনকে করলে কস পাওয়া যায়। তাহলে এখানে প্রথমবার একটা কি বের করলাম, অন্তরজ বের করলাম, আর এখানে দ্বিতীয়বার অন্তরজ বের করলাম। এটা হচ্ছে মেইন ফর্মুলা। আমরা এর আগে যে বোর্ড কোয়েশ্চেন করেছি এটার উপর সেখানে আরো ভালো মতো বোঝানো হয়েছে বিস্তারিত। তো যারা আগের ক্লাসগুলো করে আসতেছো তারা বুঝতে পারবে সহজে। তাহলে আসো চরম মানের জন্য F of x is equal to zero, মানে প্রথমবার অন্তরজ যেটা বের করছো ওটা ইকুয়াল টু জিরো বসাবা। তো এখানে প্রথমবার অন্তরজ করে কি বের করছি আমরা, root three cos x minus three sine x, এটা বসাবো। তাহলে এটা ক্যালকুলেশন করে আমি কিসের মান বের করবো বলতো? এক্স এর মান বের করবো। তাহলে আমি মাইনাস থ্রি সাইন এক্স এটাকে এক পাশে এনে ফেলি, প্লাস হয়ে যাবে, সাইন কসকে আলাদা রাখি, মান দুটোকে আলাদা রাখি এখানে। তো সাইন বাই কস মানে টেন, আর root three divided by three মানে ওয়ান বাই রুট থ্রি, আর টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আবার এটাকে আরও একটু ভেঙে লেখা যায়, সেটা হচ্ছে ওয়ান এইট্টি প্লাস থার্টি, এটার মান কত? ওয়ান বাই রুট থ্রি। এটা এটা আর কি, এই যে একটা চতুর্ভুজের চতুর্ভাগের চারটা চতুর্ভাগ থাকে না, এই প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এটা হচ্ছে টেন এবং কটের ঘর। তাহলে একশো আশির সাথে তোমার নব্বই থেকে ছোট কোনো একটা মান যদি যোগ করে সেটা টেনের ঘরে চলে আসবে, ওইটাই। তাহলে এখানে এক্সের কটা মান পাচ্ছি? দুটো পাচ্ছি, একটা তিরিশ ডিগ্রি, একটা দুশো দশ দশ ডিগ্রি। তো এখন এই এক্স এর মানটা আমরা যে ডাবল অন্তরজ বের করলাম সেখানে বসাবো। সেখানে বসালে আমরা সেটা কি তোমার লঘুমান হবে না গুরুমান হবে সেটা বের করতে পারবো। তাহলে আসো প্রথমে এটা তুমি চাইলে ত্রিশ বসাতে পারো বা দুশো দশে বসাতে পারো, আগে পরে করলে সমস্যা নাই। তাহলে এখানে দুশো দশ, তাহলে তুমি যেখানে এক্স থাকবে সেখানে দুশো দশ বসাবা। তো সাইন দুশো দশ মানে কি একশো আশি যোগ ত্রিশ, আর একশো বিশ মানে হচ্ছে একশো আশি যোগ ত্রিশ। তাহলে এটা কি একশো আশি, এটা কি নব্বই এর জোড় গুণিতক, মানে নব্বই গুণ দুই, তাহলে সাইন থাকলে সাইন বসে যাবে। আর সাইন এটা কি একশো আশি প্লাস ত্রিশ না, তার মানে এই ঘর না, এটা হচ্ছে সাইন এবং কোসেকের ঘর, এটা টেন এবং কটের ঘর, আর এটা কস এবং সেকের ঘর। এখানে হচ্ছে অল, মানে অল স্টুডেন্ট টেক কেয়ার। আমার ত্রিকোণমিতি ক্লাস আছে, ওখানে দেখে নিতে পারবা বিস্তারিত। তো এটার মানে হচ্ছে কি যদি নব্বইয়ের সাথে জোড় গুণিতক থাকে তাহলে এগুলো কোনো চেঞ্জ হয় না, প্লাস মাইনাস কোনো চেঞ্জ হয় না আর কি, নাকি না, এই যে এটা চেঞ্জ হয় না, সাইন থাকলে কস হয় না, কস থাকলে সাইন হয় না। আর এটা কি একশো আশি প্লাস ত্রিশ মানে এই ঘরে, যেহেতু এটা সাইনের ঘর না, এটা টেনের ঘর, সেজন্য একটা মাইনাস হবে। একইভাবে এটা দেখো কস একশো আশি প্লাস ত্রিশ না, তাহলে এটা এই ঘরে, কিন্তু কসের ঘর হচ্ছে এটা, এটা হচ্ছে টেন এবং কটের ঘর, তাহলে এখানে কস নেগেটিভ হবে, নেগেটিভ বসালাম। এখন মান বসাই, সাইন ত্রিশের মান হচ্ছে হাফ, কস ত্রিশ হচ্ছে রুট থ্রি বাই টু। তো এখন ক্যালকুলেশন করলে কি পাওয়া যায় দেখি, মাইনাস মাইনাসে plus root three by two, minus মাইনাসে plus three root three by two, তাহলে four root three by two, তাহলে কাটাকাটি করলে চার এবং দুই কাটাকাটি করে তাহলে দুই পাওয়া যাবে, তাহলে টু রুট থ্রি পাবা এখানে। তো টু রুট থ্রি এটা কি জিরো থেকে বড় নাকি ছোট? অবশ্যই জিরো থেকে বড়। তাহলে যদি জিরো থেকে বড় আসে তাহলে সেটার লঘুমান পাওয়া যাবে, সেটা কি পাওয়া যাবে? লঘুমান পাওয়া যাবে। এখন লঘুমানটা বের করবো, কেমনে বের করবো? এই যে তুমি যে এক্স এর মানটা দুশো দশ বসাইছো সেটা ফাংশন অফ এক্সে বসাই দিবে এখানে। এখানে যদি বসাও তাহলে তুমি কি পেয়ে যাবা, এই যে ফাংশন অফ এক্স আর কি, এখানে বসালে তুমি সেটার লঘুমান পেয়ে যাবা। তাহলে লঘুমানটা বসাই, বের করি, যদি এক্স এর মান দশ দুশো দশ বসাই তাহলে আমি লঘুমানটা পাবো। তাহলে রুট থ্রি সাইন দুশো দশ প্লাস থ্রি কস দুশো দশ, ওকে। তো সাইন দুশো দশের মান হচ্ছে হাফ এবং কস দুশো দশের মান হচ্ছে কি রুট থ্রি বাই টু। তো ক্যালকুলেশন করলে তুমি কি পাবা, মাইনাস টু রুট থ্রি পাবা। এটা হচ্ছে এই ফাংশনের লঘুমান। এখন আসি গুরুমানটা। তো আমি প্রথমে কি বসেছিলাম, দ্বিতীয় অন্তরজে এক্স এর মান দুশো দশ, এখন বসাবে ত্রিশ, ত্রিশ বসালে কি আসে দেখি। এই যে ক্যালকুলেশন করি, সাইন ত্রিশ হচ্ছে হাফ, কস ত্রিশ হচ্ছে তোমার root three by two, calculation করলে মাইনাস টু রুট থ্রি পাওয়া যায়, যেটা জিরো থেকে ছোটো। আর আমরা জানি জিরো থেকে ছোটো আসলে গুরুমান পাওয়া যায়, আর যদি জিরো থেকে বড় আসে তাহলে লঘুমান, যেটা আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি। তাহলে এক্স is equal to থার্টির জন্য ফাংশন অফ এক্স এর গুরুমান বিদ্যমান। এখন সেটা বের করবে কিভাবে, ওই যে যে ফাংশনটা দেওয়া ছিল আমাদের ওইখানে বসাবো এক্স এর মান ত্রিশ, তাহলে আমরা গুরুমানটা পেয়ে যাব। তাহলে ফাংশন অফ এক্স এর গুরুমান f of thirty, sine thirty, cos thirty, sine থার্টির মান হচ্ছে হাফ, কস থার্টি হচ্ছে root three by two. Calculation করি, ক্যালকুলেশন করার পর ফাইনালি কি পাবো, টু রুট থ্রি পাবো। তাহলে এটা হচ্ছে কি ফাংশনের ওই যে প্রশ্ন যেটা বলে চরম মান, চরম মান মানে গুরুমানে বের করতে হবে এবং লঘুমানে বের করতে হবে। তাহলে আমি এখানে গুরুমান পাইছি root three two root three আর লঘুমান পাচ্ছি মাইনাস টু রুট থ্রি।
তো আশা করি বুঝতে পেরেছো আজকের ক্লাস। আর সামনে আরও অনেক বোর্ড কোয়েশ্চেন সলভ আসবে। তো এই আর কি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।